প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে পিথাগোরাসের উপপাদ্যের সদৃশকোণী ত্রিভুজের সাহায্যে প্রমাণ করা শিখব। তো দেখো, শুরুতেই আমরা সদৃশকোণী কি সেই সম্পর্কে একটু ধারণা নিব, কারণ এই ধারণার উপর ভিত্তি করেই আমরা পরবর্তী এই পিথাগোরাসের উপপাদ্যটা প্রমাণ করা শিখতে পারবো। তো সেই ক্ষেত্রে মনে করো যে এটা একটা হচ্ছে ত্রিভুজ ABC, ABC একটি ত্রিভুজ এবং অপর একটি ত্রিভুজ হচ্ছে PQR। এই দুটা ত্রিভুজ সদৃশ কোণী, অর্থাৎ এ কোণ সমান পি কোণ। তো এখানে এ কোণের নাম কি? এ কোণের নাম হচ্ছে BAC কোণ, BAC কোণ সমান এই এ কোণের সদৃশ কোণ হচ্ছে পি কোণ। তো পি কোণের নাম হচ্ছে QPR, QPR। B কোণের সদৃশ কোণ হচ্ছে কিউ কোণ। তো এখানে দেখো একটা বিষয় লক্ষ্য করি, বি কোণকে আমরা কি বলে অবহিত করতে পারি? ABC কোণ, ABC কোণ সমান বি কোণের সদৃশ কোণ হচ্ছে PQR কোণ, অর্থাৎ এই কোণ PQR। আচ্ছা, একটা ত্রিভুজের যদি দুইটা কোণ সদৃশ কোণই হয়, অর্থাৎ এই ত্রিভুজ এবং এই ত্রিভুজের মধ্যে দুইটা কোণ যদি সদৃশ হয়, সদৃশ মানে একই রকম, তাহলে অপর যে কোণ অর্থাৎ এখানকার সি কোণ আর আর কোণ অটোমেটিকভাবে সমান হবে। কারণ আমরা জানি একটা ত্রিভুজে থাকে কত ডিগ্রি? 180 ডিগ্রি। তো সেই ক্ষেত্রে যদি এটা মনে করো আমাদের 30 ডিগ্রি আর এটা মনে করি আমরা 60 ডিগ্রি, তাহলে টোটাল কত হচ্ছে? 30 আর 60-এ 90। তাহলে নিশ্চিত বাকি এই যে সি কোণ এটা হচ্ছে আমাদের কি হবে? 90 ডিগ্রি হবে। তো 90 আর এখানকার 30 আর 60 যোগ করলে আমরা পাবো কত ডিগ্রি? 180 ডিগ্রি। অনুরূপভাবে এখানকার পি কোণও হবে কত ডিগ্রি? 60 ডিগ্রি, কারণ ওইখানে সদৃশ কোণ বলা হয়েছে। তো এখানে এ কোণ সমান যত বড় হবে পি কোণ সমান তত বড় হবে, আবার বি কোণ সমান যত বড় কিউ কোণ সমান তত বড়, কারণ হচ্ছে এটা সদৃশ কোণী ত্রিভুজ। তাহলে এটা হচ্ছে কত ডিগ্রি আমার?
30 ডিগ্রি। তো সেই ক্ষেত্রে এখানে 90 আর এখানে সরি এখানে 60 আর এখানে 30, টোটাল যোগ করলে আমরা পাবো কত? 90। তাহলে এখানে আর কোণটা হবে আমাদের কত? 90। তার মানে এখানে সি কোণ আর আর কোণ অটোমেটিকভাবে এটা সদৃশ হয়। তো এখানে দেখো আমরা সি কোণটাকে কি বলে অবহিত করতে পারি? এ সি বি কোণ, এ সি বি কোণ সমান হচ্ছে পি আর কিউ বা কিউ আর পি। তো পি আর কিউ দিই, পি আর কিউ। আচ্ছা, এখন এই সদৃশ কোণীগুলা তোমরা বুঝলা। এখন তোমাদের যে বিষয়টা লক্ষ্য রাখতে হবে সেটা হচ্ছে এই সদৃশ কোণীর যদি প্রত্যেকটা কোণই সদৃশ হয় তাহলে এর বাহুগুলোর অনুপাতও সদৃশ হবে। তো বাহুগুলোর অনুপাত কিভাবে বের করবে? বাহুগুলোর অনুপাত একটা বের করার উপায় আছে। উপায়টা হচ্ছে কি, দেখো প্রত্যেকটা কোণের ক্ষেত্রে যে মিডিলের এ কে কোণ দ্বারা নির্দেশ করা হয়, যেমন এখানে এ কোণ বলেছি, এ কোণ লেখার সময় আমরা লিখেছি বি এ সি কোণ, তার মানে এ কোণ মিডিলে যেটা থাকবে সেটা হচ্ছে কোণ। আবার এখানকার ক্ষেত্রে দেখো কিউ পি আর কোণ, অর্থাৎ পি কোণ, এখানকার মিডিলেরটা কোণ, এই পিটা যদি আমরা উঠায়া দিই তাহলে আমরা কি পাবো? এখানে বাহু পাবো। তার মানে এখানে বিসি একটা বাহু, এ যদি বাদ দিই, এখানকার পি যদি বাদ দিই, তাহলে এখানে আছে কি বিসি, বিসি ভাগ কিউ আর, কিউ আর সমান, এখানে লক্ষ্য করি দেখো যে এখানে মিডিলেরটা বাদ দেবো, কোণটা বাদ দেবো, তাহলে বাহু পাবো এসি, এসি ভাগ হচ্ছে কত? পি আর, পি আর সমান মিডিলের এই যে কোণ বাদ দেবো তাহলে এ বি, এ বি ভাগ এখানকার মিডিলের কোণ বাদ দেবো আর, তাহলে পাবো কি পি কিউ, পি কিউ। তো এইভাবে আমরা বাহুগুলোর অনুপাত বের করব। তো আশা করি তোমরা এই মূল ভাবটা বুঝতে পেরেছো। যদি এর মূল ভাবটা বুঝতে পারো তাহলে আমরা এখানকার সহজেই সদৃশকোণী ত্রিভুজের সাহায্যে পিথাগোরাসের উপপাদ্যটা প্রমাণ করতে পারবো। তো চলো এখন আমরা প্রমাণে চলে যাই। মনে করি এ, বি এবং সি একটি সমকোণী ত্রিভুজ। এই সমকোণী ত্রিভুজের এ কোণ হচ্ছে কি 90 ডিগ্রি এবং এ কোণের বিপরীতে বিসি বাহু, এই বিসি বাহুটা হচ্ছে কি অতিভুজ। তো আমরা দেখো যে এই বাহুগুলাকে এ বি বাহু, বিসি বাহু এবং এসি বাহুকে স্মল লেটার দ্বারা আমরা নির্দেশ করব, অর্থাৎ এর বিপরীতে যেটা থাকবে সেটা অতিভুজ, এই অতিভুজকে আমরা এ দ্বারা নির্দেশ করব।
এবং সি কোণের বিপরীত বাহু হচ্ছে এবি বাহু, তো এ বাহুকে আমরা সি দ্বারা নির্দেশ করব এবং বি কোণের বিপরীত বাহু হচ্ছে এসি বাহু, তো এসি বাহুকে আমরা বি দ্বারা নির্দেশ করব। তো এখানে আমরা দেখো বিশেষ নির্বাচনটা একটু লিখে নিতে পারি। বিশেষ নির্বাচন, বিশেষ নির্বাচন মনে করি ABC ত্রিভুজের এ কোণটি কি 90 ডিগ্রি, তো এ কোণের নাম কি BAC কোণ, BAC কোণ সমান এক সমকোণ, বা আমরা ব্র্যাকেটে এক সমকোণ মানে কি জানি 90 ডিগ্রি, তো 90 ডিগ্রি দিতে পারি। তো আচ্ছা, এখন যদি ABC ত্রিভুজের এ কোণটি 90 ডিগ্রি হয়, তো এর বিপরীত পাশের বাহু কি বিসি বাহু, বিসি সমান কি অতিভুজ। তাহলে এখানে আমরা বলতে পারি অতিভুজ বিসি সমান এ, এবি সমান সি এবং এসি সমান বি। তাহলে আমাদের প্রমাণ কি করতে হবে? প্রমাণ করতে হবে যে অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমষ্টির সমান। আমাদের পিথাগোরাসের উপপাদ্যটা কি ছিল? পিথাগোরাসের উপপাদ্যটা ছিল একটি সমকোণী ত্রিভুজের অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্র অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্র দ্বয়ের সমষ্টির সমান। তার মানে আমাদের অতিভুজ কত? অতিভুজ হচ্ছে কত? বিসি। তো এখানে আমরা বলতে পারি প্রমাণ করতে হবে, প্রমাণ করতে হবে যে অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্র, তো অতিভুজের কত আছে? বিসি, তো বিসি স্কোয়ার ইকুয়াল লম্ব, তো লম্ব কোনটা? লম্ব হচ্ছে দেখো এখানে এ বিটা হচ্ছে লম্ব, এ বি স্কোয়ার প্লাস ভূমি, ভূমি কত? এসি, এসি স্কোয়ার। অর্থাৎ বিসি সমান কত পাইছি আমরা? বিসি সমান এ, এই যে এখানেও দেখতে পারো বিসি সমান এ, তার মানে এ স্কোয়ার সমান এবি, এবি সমান কত আছে? এবি সমান হচ্ছে সি, তাহলে এখানে সি, তারপর স্কোয়ার আছে স্কোয়ার প্লাস এসি, এসি সমান কত? এসি সমান হচ্ছে বি, বি স্কোয়ার। তো আমরা এখানে প্রমাণ করব কি এ স্কোয়ার সমান C square plus B square, এই প্রমাণটা আমরা নিয়ে আসব। তো আচ্ছা, এবার চলো অঙ্কনে আসা যাক। অঙ্কন, তো অঙ্কনের ক্ষেত্রে আমরা প্রথমে এ বিন্দু থেকে বিসি বাহুর উপর বা অতিভুজ বিসি এর উপর একটি লম্ব টানব। তো শুরুতে আমরা এখানে একটা লম্ব টেনে নিই। তো মনে করো যে এ বিন্দু থেকে বিসি এর উপরে এডি লম্ব টানি। আচ্ছা, আমরা এডি লম্ব টানলাম। এই এডি লম্ব টানার ফলে বিসিকে দুটা অংশে বিভক্ত করবে, একটা ই অংশ আর একটা এখান থেকে ধরি আমরা এটা ডি, ডি অংশ, দুইটা অংশে বিভক্ত হলো। তো এখানে আমরা অঙ্কনে বলতে পারি এ বিন্দু থেকে বা এ থেকে বিসি বাহুকে, বিসি বাহুর উপর এডি লম্ব অঙ্কন করি। আচ্ছা, এখন লক্ষ্য করো এই এডি লম্ব অঙ্কন করার ফলে এই ডি বিন্দু বিসি বাহুকে দুইটি অংশে বিভক্ত করেছে, একটা হচ্ছে ই, অপরটা হলো ডি। ডি বিন্দু বিসি বাহুকে ই ডি অংশে বিভক্ত করেছে। অঙ্কনের কাজ শেষ। এবার আসি আমরা প্রমাণে। প্রমাণ ধাপ নাম্বার এক। আচ্ছা, এক নাম্বার ধাপে আমরা এখানে দেখো দুইটা ত্রিভুজ কল্পনা করব। শুরুতে আমরা দেখব যে এ বি সি অর্থাৎ এই যে বড় ত্রিভুজ এবং এই বড় ত্রিভুজটাকে এডি লম্ব টানার ফলে দুটা ত্রিভুজে বিভক্ত করেছে। একটা ত্রিভুজ হচ্ছে এ ডি বি ত্রিভুজ, অপরটা হলো এ ডি সি ত্রিভুজ। এই দুইটা ত্রিভুজে বিভক্ত করেছে। তো আমরা শুরুতে একবার এ বি সি এই সম্পূর্ণ ত্রিভুজের সাথে এই যে এই পারের ত্রিভুজ অর্থাৎ এ ডি সি এই ত্রিভুজটার তুলনা করব। ত্রিভুজ, সম্পূর্ণ ত্রিভুজ অর্থাৎ বড় ত্রিভুজটা নাও, এ বি সি ও ত্রিভুজ এ ডি সি, এ ডি সি, এই দুটা ত্রিভুজের মধ্যে আমরা কোন কোণগুলো সদৃশ পাই অর্থাৎ মিল আছে। তো এখানে লক্ষ্য করো বি এ সি অর্থাৎ বি এ সি ত্রিভুজের ক্ষেত্রে এ কোণটা হচ্ছে সমকোণ, তার মানে 90 ডিগ্রি। আর এখানে এ ডি সি এই ত্রিভুজের ক্ষেত্রে এই যে ডি কোণটা হচ্ছে 90 ডিগ্রি, তাহলে এ কোণের সদৃশ হচ্ছে ডি কোণ। এখন আমরা এ কোণকে কি বলতে পারি? এ কোণকে বলতে পারি বি এ সি কোণ, বি এ সি কোণ সমান এ ডি সি কোণ, এ ডি সি কোণ। এই কোণ দুটা কি সদৃশ কোণই, আর সদৃশ কোণ দুটাই হচ্ছে কি এক সমকোণ। এরপরে আসি আমরা দেখো এই কোণের ক্ষেত্রে, এই কোণের ক্ষেত্রে এই যে বড় ত্রিভুজ কোনটা এ বি সি, এই ত্রিভুজের ক্ষেত্রে এ সি বি কোণ এবং এ ডি সি এই ত্রিভুজের ক্ষেত্রে এ সি ডি কোণ, অর্থাৎ উভয় ত্রিভুজের কোণ কিন্তু একটা, অর্থাৎ সাধারণ কোণ। সাধারণ কোণ কোনটা? সি কোণ। তো সেই ক্ষেত্রে আমরা লিখতে পারি এ সি বি কোণ, এ সি বি কোণ সমান এ সি ডি কোণ, এ সি ডি কোণ। আচ্ছা, তাহলে এই যে দেখো এখানে আমরা বড় ত্রিভুজের ক্ষেত্রে এ বি সি এই ত্রিভুজের ক্ষেত্রে এই কোণ আর এই কোণ, এই দুইটা কোণের কাজ করেছি। এখন বাকি কোণ কোনটা আছে? বাকি কোণ হচ্ছে যেটা বি কোণ। তো এ বি সি কোণ, এ বি সি কোণ সমান ছোট ত্রিভুজ ADC ত্রিভুজের আমাদের কোন কোণ বাকি আছে? এই কোণ হয়েছে আর এই কোণ হয়েছে, তাহলে এই কোণ বাকি আছে, তার মানে CAD কোণ, এই যে এই কোণ CAD কোণ। তো যদি কোনো ত্রিভুজের দুইটি কোণ সদৃশ হয় তাহলে বাকি যেই কোণ থাকে সেই কোণটাও সদৃশ হবে। তার মানে এই যে এখানে দেখো বড় ত্রিভুজ ABC এর বাকি কোণ ছিল এই যে বি কোণ, এবং ADC ত্রিভুজের বাকি কোণ ছিল কি কোণ? এই যে এ কোণ, তার মানে CAD কোণ, অর্থাৎ এই যে এতটুকু অংশ এই কোণ, এই দুইটা কোণ সদৃশ। তো এবার আমরা যে কাজ করব, এই কোণ থেকে আমরা এখন বাহুগুলোর অনুপাত বের করব। তো এর জন্য আমরা একটু এখানে লিখে দিতে পারি, অতএব ত্রিভুজ ABC ও ত্রিভুজ ADC সদৃশ। সদৃশ কথাটা লিখতে হবে। কোণগুলা যদি সদৃশ হয় তাহলে বাহুগুলোর অনুপাতও সদৃশ হবে। তো বাহুগুলোর অনুপাত এখন আমরা কিভাবে বের করতে পারি দেখো। তো বাহুগুলোর অনুপাত বের করা এর পূর্বে আমি তোমাদের দেখিয়ে দিলাম যে এখানে দেখো, এখানে এই যে মিডলের যেটা আছে সেটা হচ্ছে কোণ, এখানে এ কোণ, এখানে ডি কোণ। তো এ আর ডি এই কোণের লেটারগুলো কী করবো আমরা বাদ দিব, তাহলে থাকবে কি বিসি। তো এখানে বিসি ভাগ যে কোণের লেটার মিডিলের লেটারটা বাদ দিই, দিলে পরে থাকে কি এসি, এসি সমান মিডিলের লেটার বাদ, তাহলে থাকবে কি এবি, এবি ভাগ মিডিলের লেটার বাদ, তাহলে থাকে কি এডি সমান মিডিলের লেটার বাদ, তাহলে থাকে এসি ভাগ মিডিলের লেটার এ বাদ, তাহলে থাকে কি সিডি। তো দেখো এখান থেকে একটা সাধারণ বাহু আছে, সাধারণ বাহু কত? এডি। এই এডি যেখানে আমরা বাহু পাবো সে বাহুটার অনুপাতটা আমরা বাদ দিয়ে দেব। তো এখানে দেখো যে এডি এটা আছে, তো এটা বাদ, তো বাদ দিলে আমরা এখানে কি পাই? তো বাদ দিলে আমরা এখানে পাচ্ছি হলো BC by AC, BC by AC সমান, যেহেতু এখানে সাধারণ বাহু এডি থাকার জন্য আমাদের এই অনুপাতটা বাদ গেল, তাহলে এখানে হবে কি AC by CD, AC by CD বা এখন বিসি সমান কত? বিসি সমান কত? তো এই যে বিসি, বিসি সমান হচ্ছে কি এ, তো বিসি সমান হলো এ বাই এসি, এসি সমান কত? তো দেখো এখানে এসি, এসি সমান হচ্ছে বি সমান এসি, এসি সমান কত? এসি সমান হচ্ছে যে বি, তাহলে এখানে বি। আর সিডি, সিডি সমান কত? সিডি সমান যে ডি। আচ্ছা, এখন দেখো আমরা একটু আড়াআড়ি গুণ করব। তো আড়াআড়ি গুণ যদি করি তাহলে কি পাবো? বি দ্বারা বিকে গুণ করলে বি স্কোয়ার সমান এ দ্বারা ডিকে গুণ করলে এডি। এটা হচ্ছে আমাদের 1 নাম্বার সমীকরণ। ধাপ নাম্বার 2, অনুরূপভাবে তো অনুরূপভাবে যখন আমরা প্রমাণটা করব তখন এত বিস্তারিত ব্যাখ্যার আর প্রয়োজন হয় না, কারণ একটা ব্যাখ্যা দিলেই অপর ত্রিভুজের আর ব্যাখ্যা দিতে হয় না। তো সেই ক্ষেত্রে আমরা প্রথম অবস্থায় কোন দুইটা ত্রিভুজ ধরেছিলাম? প্রথমে ধরেছিলাম এ বি সি, মানে সম্পূর্ণ একটা ত্রিভুজের সাথে আমরা সদৃশ করেছিলাম বা অনুপাত করেছিলাম এ ডি সি এই ত্রিভুজের। এবার আমরা সম্পূর্ণ ত্রিভুজ এ বি সি এই সম্পূর্ণ ত্রিভুজের সাথে এ বি ডি অর্থাৎ এই ত্রিভুজটা আমরা ধরবো। এবার একবার আমরা ধরবো কি সম্পূর্ণ ত্রিভুজের সাথে এই ছোট ত্রিভুজ অর্থাৎ এই পারের এই ত্রিভুজ এ ডি বি সি এই ত্রিভুজ, এবং পরবর্তীতে আবার ধরবো এ বি সি এই ত্রিভুজের সাথে আমরা যে সম্পূর্ণ এই ছোট ত্রিভুজ এই ত্রিভুজটা ধরবো এ ডি বি। তো এখানে আমরা বলতে পারি অনুরূপভাবে ত্রিভুজ এ বি ডি, তার মানে যে ছোট ত্রিভুজ এ বি ডি ও ত্রিভুজ এ ডি সি সদৃশ। তো এই দুইটা ত্রিভুজ যদি সদৃশ হয় তাহলে এর বাহুগুলোর অনুপাতও কি হবে? সদৃশ হবে। তো সদৃশ বাহুগুলো আমরা কিভাবে বের করব দেখো। তো শুরুতেই আমরা এ বি ডি এই ত্রিভুজ ধরব, ত্রিভুজ এ বি ডি ও ত্রিভুজ বড়টা এ বি সি।
এ বি সি এই দুটা ত্রিভুজের মধ্যে সদৃশ কোণগুলো আমরা মিল করব। শুরুতে আমরা দেখব যে এর সমকোণ কোনটা। যেমন এখানকার হচ্ছে এ বি ডি, এই ত্রিভুজের সমকোণ হচ্ছে এখানে কোনটা? ডি কোণ, অর্থাৎ ডি কোণের নাম হচ্ছে এ ডি বি কোণ, এ ডি বি কোণ। এই কোণের সদৃশ কোণ হচ্ছে এই যে বড় ত্রিভুজের বি এ সি কোণ, বি এ সি কোণ। এবং দেখো উভয় ত্রিভুজের একটা সাধারণ কোণ আছে এ বি ডি, অর্থাৎ এই কোণ এই ছোট ত্রিভুজের ক্ষেত্রে, অর্থাৎ এ ডি বি এই ত্রিভুজের ক্ষেত্রে এ বি ডি, এটা এ বি ডি এর সদৃশ হচ্ছে আবার বড় ত্রিভুজেরও ক্ষেত্রেও তাই ওই একটাই, যেহেতু এটা একটা সাধারণ কোণ A B C, A B C. আচ্ছা, তাহলে দেখো এখানে বড় ত্রিভুজের ক্ষেত্রে আমাদের কোণ হলো কোনটা? যেটা আর এটা, তাহলে বাকি থাকলো কোনটা? যেটা। এবার ছোট ত্রিভুজের ক্ষেত্রে অর্থাৎ এ ডি বি এই ত্রিভুজের ক্ষেত্রে আমাদের এই যে এই কোণ হয়েছে আর এই কোণ হয়েছে, তাহলে বাকি আছে কোনটা? বাকি আছে হচ্ছে বি এ ডি, তার মানে এই কোণ এতটুকু, এই যে এতটুকু বি এ ডি সমান এ সি বি, তার মানে এই কোণ এ সি বি। আচ্ছা, এখন আমরা বাহুগুলোর অনুপাত বের করব। তো বাহুগুলোর অনুপাত ক্ষেত্রে এখানে আমরা কি করি, এই যে মিডিলের এই কোণেরটা এই লেটারটা বাদ দেব, তাহলে এখানে থাকবে কি এ বি, এ বি ভাগ হচ্ছে বিসি সমান মিডিলের লেটার বাদ, তাহলে এডি, এডি মিডিলের লেটার বাদ থাকবে কি এসি, এসি সমান মিডিলের লেটার বাদ তাহলে থাকে কি বিডি, আর এখানে থাকবে কি সি বাদ তাহলে এবি। আচ্ছা, এখন সাধারণ বাহু কত? এডি। তো এডি কোথায় আছে? যেখানে এডি আছে, তার মানে এই অনুপাতটা বাদ, তাহলে এখানে আমরা পাবো কি এ বি ভাগ বিসি সমান বিডি ভাগ এবি। তো এই অনুপাতটা আমরা এখন অনুরূপভাবে লিখতে পারি। অতএব এ বি ভাগ বিসি সমান বিডি ভাগ এবি।
বা এ বি এর মান কত? তো এখন দেখো আমরা এখানে এ বি এর মান দেখে নিই। এ বি এর মান হচ্ছে সি, তাহলে এখানে আমরা এ বি এর পরিবর্তে দিব কি সি। এরপর বিসি, তো বিসি এর মান কত? বিসি এর মান হচ্ছে কত? এ, তাহলে এখানে আমরা দিয়ে দেবো এ সমান বিডি, বিডি এর মান কত? দেখো এখানে বি থেকে ডি, বিডি পর্যন্ত হচ্ছে কি আমার ই, তাহলে এখানে ই ভাগ এ বি, তো এ বি এর মান কত? এ বি এর মান হচ্ছে সি, মান তো না, এটা বাহুর দৈর্ঘ্য সি। এখন আমরা এখানে দেখো এটাকে গুণ করে দিতে পারি। তো যদি গুণ করে দিই তাহলে কি পাই? গুণ করে দিলে সি দ্বারা সিকে গুণ করলে আড়াআড়ি গুণ, সি দ্বারা সিকে গুণ করলে সি স্কোয়ার সমান এ দ্বারা ইকে গুণ করলে এ ই। এটা হচ্ছে আমাদের কত নাম্বার? 2 নাম্বার সমীকরণ। এখন আমরা যে কাজ করব সেটা হচ্ছে 1 নাম্বার আর 2 নাম্বার সমীকরণ যোগ করব। তাহলে এখানে 1 নাম্বার সমীকরণ ও 2 নং সমীকরণ যোগ করে পাই, যোগ করে পাই। আচ্ছা, যোগ করার সময় যে 1 নাম্বার সমীকরণের বাম পক্ষ বি স্কোয়ার আর 2 নাম্বার সমীকরণের বাম পক্ষ সি স্কোয়ার, অর্থাৎ বাম পক্ষের সাথে বাম পক্ষ যোগ করব। তাহলে এখানে আমরা বলতে পারি যে B square plus C square সমান 1 নাম্বার সমীকরণের ডান পক্ষের সাথে 2 নাম্বার সমীকরণের ডান পক্ষ যোগ করব। তাহলে 1 নাম্বার সমীকরণের ডান পক্ষ কি? এডি, এডি প্লাস 2 নাম্বার সমীকরণের ডান পক্ষ হচ্ছে এই, এ ই সমান, দেখো উভয় পক্ষের মধ্যে এ এ আছে, তার মানে আমরা এ কমন নিতে পারি। তো এ কমন নিলে এখানে থাকে কি ডি প্লাস আছে প্লাস ই। আচ্ছা, এবার ডিই সমান কত? তো দেখো এখানে ডি আর ই মিলে আমরা পাইছি কত? এ, তার মানে বিসি, এই বিসি পর্যন্ত আমরা এই ডি বিন্দু দ্বারা বিসিকে দুইটা অংশে বিভক্ত করেছে, একটা হচ্ছে বিডি, বিডি সমান হচ্ছে ই, আর আরেকটা হচ্ছে কত? সিডি, আর সিডি সমান ডি। তো বিডি অর্থাৎ ই এবং সিডি অর্থাৎ ডি, ই আর ডি যদি যোগ করি তাহলে আমরা এখানে বিসি সমান পাবো, আর বিসি সমান কি পাবো? এ পাবো। তাহলে এখানে এ আছে এ থাক, গুণ ডি আর ই সমান কত? এ। তো এটা বরাবর আমরা নামিয়ে দিতে পারি, বা B square plus C square সমান এটা, বা B square plus C square সমান এ ইন্টু এ।
তো এখানে আমরা এটাকে যদি আমরা গুণ করি, এ দ্বারা একে গুণ করি তাহলে কি পাবো? এ স্কোয়ার পাবো। তার মানে এ দ্বারা একে গুণ করলে এ স্কোয়ার। তো এখানে আমরা প্রমাণটা কি করতে চাইছিলাম? প্রমাণটা চাইছিলাম হচ্ছে এ স্কোয়ার সমান C square plus B square. তো দেখো এই যে এই এ স্কোয়ার সমান C square plus B square, তো একটু সাজিয়ে লিখি। তো এ স্কোয়ার আছে, এ স্কোয়ার দাও সমান সি স্কোয়ারটা আগে নিই প্লাস বি স্কোয়ারটা পরে নিই। তো এটার সাথে দেখো মিলে গেল। এ স্কোয়ার সমান আমরা কত পাইলাম? এ স্কোয়ার সমান C square plus B square. তো এই যে এখানেও দেখো আমরা যেটা প্রমাণ করতে চাইছিলাম এ স্কোয়ার সমান C square plus B square, তো এটাই আমরা প্রমাণিত লিখতে পারি, প্রমাণিত। তো এই হলো আমাদের পিথাগোরাসের উপপাদ্যের বিকল্প প্রমাণ সদৃশকোণী ত্রিভুজের সাহায্যে। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা আজকের ক্লাসটি খুব সুন্দরভাবে বুঝতে পেরেছ। যদি বুঝতে পেরে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে এবং ভিডিওটি তোমার বন্ধুদের সাথে শেয়ার করে আমাদের পাশেই থাকবে। এই বলে আজকের মতো ক্লাস এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।